আজকে বাজেটের দ্বিতীয় দিন, মানে আমরা বাজেট পেশ করেছিলাম আগরতলা শহরবাসীর সমস্ত সমস্যা চাহিদাকে সামনে রেখে আগরতলা পৌরবাসীদের সুন্দর নাগরিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে আগরতলা শহরকে যানজট মুক্ত করা, সুন্দর পরিচ্ছন্ন আগরতলা, নিকাশি ব্যবস্থা, ড্রেন, রাস্তা, আলোর ব্যবস্থা এবং পরিত্যক্ত পুকুরগুলি সংস্কার করে সৌন্দর্যায়ন করে মানুষের ব্যবহার করা এবং বিভিন্ন ওয়ার্ডে পরিত্যক্ত পার্কগুলিকে সংস্কার করে এবং কোথাও নতুন পার্ক তৈরি করা, বিভিন্ন ওয়ার্ডে ওপেন জিম তৈরি করা এবং আগরতলা শহরবাসীকে নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে যাতে স্বাচ্ছন্দ্য করা যায়, সেক্ষেত্রে আমরা গত বাজেটেই গত বছর আমরা বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ড অফিস, যেখানে ওয়ার্ড অফিস নেই সরকারিভাবে, সে ওয়ার্ড অফিস তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলাম ফেজ ম্যানারে। গতবার 10টাকে টার্গেটে কাজ করেছিলাম, দুটো কমপ্লিট হয়ে গেছে, একটি ওপেন হয়েছে, আর 44 নম্বর ওয়ার্ডে সূর্যমণিনগর কিছুদিন মধ্যে আমরা এটা আনুষ্ঠানিক উদ্বোধন করব, বাকি কাজ চলছে। অন্যান্য ওয়ার্ড অফিসগুলি কিছুটা জায়গার প্রবলেমের জন্য কাজ করা যাচ্ছে না, তবে আমরা চেষ্টা করছি। এবং বাকি যে ওয়ার্ড অফিসগুলি সংস্কার অভাবে ধুঁকছিল সেগুলি আমরা সংস্কার করছি, নতুনভাবে তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সার্বিকভাবে আগরতলাকে সাজানো চেষ্টা করা হচ্ছে নতুনভাবে। আগরতলা মানুষের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করার জন্য 416 কোটি টাকার উপর আমরা বাজেট পেশ করেছিলাম। আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের কর্পোরেটরদের দীর্ঘ আলোচনার পর সমস্ত সদস্য সদস্যের মতামতকে সামনে রেখে আগরতলা শহরবাসীর কথা ভেবে আমরা আজকে বাজেট আমরা গ্রহণ করেছি। গৃহীত হয়েছে সর্বসম্মতিক্রমে 416 কোটি 90 লক্ষ টাকার বাজেট। তা আমার বিশ্বাস এবং প্রত্যাশা, এই বাজেটে যা যা বলা হয়েছে, আমরা গত বছর বাজেট আমরা রেখেছিলাম, সেইভাবে আমরা কাজ করেছি। এই বাজেটের বাইরেও আগরতলা শহরে শুধু 416 কোটি টাকার কাজ হয় না, আগরতলা শহরবাসীর জন্য নগরায়ণ দপ্তর, পূর্ত দপ্তর, স্মার্ট সিটি, কেন্দ্রীয় প্রকল্পের টাকাও আসে। সার্বিকভাবে অনেক টাকা খরচ করা হয় শহরবাসীর জন্য, উন্নয়নের জন্য, যেটা দীর্ঘ 25 বছর শহরবাসী এই কাজ, যাদের জন্য কাজ করা উচিত ছিল, যারা দায়িত্বে ছিলেন কমিউনিস্ট বন্ধুরা, তারা কাজ করেন। তা আমাদের দায়িত্ব বেড়ে গেছে, আমরা সেটাকে সামনে রেখে 2 বছর আমরা অনেক কাজ করেছি। আমি বলবো যদি 25 বছর আর 2 বছরকে মেলান, আমাদের স্কেলটা অনেক বেশি। আমাদের সরকার 2018 বিজেপি নেতৃত্ব সরকার আসার পর সার্বিক রাজ্যের উন্নয়নের সঙ্গে সঙ্গে আগরতলা শহরের উন্নয়নে কিন্তু আমাদের সরকার কাজ করেছেন, কাজ করে চলেছেন। আগামী দিন আমরা করব। কাজেই আজকের এই বাজেটকে আমি বলবো সর্বাত্মকভাবে জনগণের জনমুখী বাজেট। এবং এটাতে আগরতলা শহরে মেইন যে দুটি সমস্যা, এটা হচ্ছে পানীয় জলের সমস্যা, এটা কিছু কিছু ওয়ার্ডে এখনও আছে, সেটা আগামী 7 থেকে 9 মাসের মধ্যে আমরা চেষ্টা করব এটা দূর করতে। কারণ আমাদের 47টি নতুন মডার্ন আইআরবি আমরা হাতে, কারণ ডিডাব্লিউএস, জল বোর্ড এবং আগরতলা পৌর নিগম 24টি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, বাকি কাজগুলি চলছে। আর আরেকটা যে সমস্যা হচ্ছে বৃষ্টির জল যেটা জমতো আগরতলা শহরে আপনারা দেখবেন অল্প বৃষ্টিতে আগে শিবনগর, ধলেশ্বর, জয়নগর, রামনগর নিম্নাঞ্চলে 2-3 দিন মানুষের বাড়ি জল থাকতো, রাস্তায় জল জমে থাকতো। এখন কিন্তু আগরতলা শহরে বেশি বৃষ্টি হলেও 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টা বেশি আগরতলা কিছু কিছু জায়গায় জল জমে, কোনো জলেশ্বর বা বনমালীপুর কোনো এলাকায় এখন কিন্তু আর জল থাকে না কোনো বাড়িতে। তারপরও যে জলটা জমে থাকে তার জন্য আমরা নিষ্কাশনের জন্য আমরা নতুন চিন্তা ভাবনা করেছি। তিনটি নতুন আধুনিক পাম্প বসানোর আজকে এই বাজেটে আমরা রেখেছি। একটা হচ্ছে সৎসঙ্গ আশ্রম আগরতলা কৃষ্ণনগর, একটা হচ্ছে শকুন্তলা রোড, একটা রামনগর 4 নম্বর শেষ প্রান্তে। তো আমরা যদি তিনটা পাম্প আমরা এর মধ্যে।